আমরা জেনা অবিচারে লিপ্ত হচ্ছি, আমাদের এই জেনার কাছ থেকে বের হয়ে আসতে হবে। প্রত্যেক মুসলমানকেই জেনার কাছ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বশ্রেষ্ঠ হিসাবে এবং আশরাফুল মাখলুকাত হিসেবে। তাই আমাদের উত্তম সকল প্রকার জেনার কাছ থেকে নিজেদের হেফাজত করা এবং আপনার আমার আশেপাশে সকলকে সতর্ক করা, এটাই একটা মুসলমানের ধর্ম। তাই আশা করি আপনারা সবাই নিজ নিজ দায়িত্ব থেকে জেনার কাছ থেকে সরে আসবেন, সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকবেন এবং আপনার আশেপাশে সবাইকে বিরত থাকার কথা আহ্বান করবেন। এই বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।